এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো কারণ এই ভিডিওতে ডেঞ্জার ভাষা দেওয়া হয়েছে বড়রা কানে হেডফোন লাগিয়ে চলে এসো আর হ্যাঁ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও তোমার এইগুলো না একদম রসে টুস টুস করছে কি করে ও গো ওইগুলো দাও না একটু টানবো না এখন না এখন থেকে কটা বাজে এখন বেলা দশটা বাজে মোটা উঠে বাজার যাও হ্যাঁ সোনা হাট বাজার সব করে আনবো তোমার শুধু ওইটা একবার দাও কোনটা কথা বলছো তুমি কোনটা দেবো তোমায় এই তো সোনা এইটা এইটা কি করে এটা করার পর তুমি বাজার যাবে তো হ্যাঁ গো সোনা আচ্ছা ঠিক আছে করো কিন্তু একবার আচ্ছা ঠিক আছে ও এহে রহা নেই যাতা ड़प ही ऐसी है ना हो रही <laughs> क्या मुनाची स्थिति মন কি ভাবলো বলো তো তাতে আমার বাল ছেরা গেছে তুমি আমাকে আরেকটু দাও আর একটু দাও মানে না আমার গানের উপর থেকে বাড়ি সব বলো না গিন্নি তোমার বোন আমাদের বাড়ি কতদিন পরে এসেছে বলো তো একটু খাতির যত্ন না করলে হয় না গিন্নি তুমি যেটা সেটা ভুল গিন্নি হাত কেউ না ভালো ভালো কথা এই জন্য বোন থেকে কথাটা বুড়ো বয়সের সালির সামনে মানে ক্যালারি কেন মানে লজ্জাও পারে না কি করে আর ফোন তোকে আমি বলে দিচ্ছি এই ঠামড়া তো তার সামনে তোকে আমি যদি দেখি তোর গার্মেন্ট ছাড়বো কিন্তু আমি কথাগুলো বললাম যদি এদিক থেকে অধিক হয়েছি তোদের দুজন কার স্যাটার কার্ড খুলে যে যার গাড়ি ভরে দেবো কিন্তু আমি এক্ষুনি বাজার যা যা কি হলো হা করে দাঁড়িয়ে আছিস যা এক্ষুনি

আমাকে আরো জড়িয়ে ধরো সোনা আরো জড়িয়ে ধরো দাঁড়া তোদের আমি স্যাটার কাট খুলে যদি না তোদের গানে ঢুকাতে পেরেছি তাহলে আমার নাম মাধবী না সোনা এবার আসল খেলা শুরু করা যাক কি করে হ্যাঁ সোনা আমি আর পারছি না নাও সোনা এবার তুমি খোলো

you